গাইজ, আমরা ফ্রি ফায়ার ইভেন্ট শেষ করে খাবার খেতে গেছিলাম, আর এই ভাইটি অনেকক্ষণ ধরে আমাকে কিছু একটা দিতে চাইছিল, কিন্তু সে লজ্জা পেতেছিল তাই দিতেছিল না। তো অবশেষে আমি তার থেকে কাগজটা হাতে নিলাম, আর এখানে লেখা আছে সিয়াম ভাই এবং আরো লেখা আছে এস এস সুফিয়ান ওয়াইটি এবং তার গেম ইউআইডি দেয়া, আর শেষে লেখা আছে লাভ you ভাই। আর এটা দেখার পরে আমি তো পুরোপুরি ভাবে অবাক, মানে ভাইটি কত আশা নিয়ে আমাকে তার ইউআইডি দিছে তাকে অ্যাড পাঠানোর জন্য, আর এরকম ভালোবাসার মানুষকে তো অ্যাড পাঠানোই যায়। চলো আমরা গেমে গিয়ে ভাইটিকে অ্যাড পাঠিয়ে দিই। তো ফাইনালি আমরা গেমে চলে আসছি এবং কি অ্যাডে গিয়ে আমরা তার ইউআইডিটা সার্চ করব। তার ইউআইডি হচ্ছে তেইশ বাহাত্তর ছেষট্টি বিরাশি পঁয়ষট্টি। তো ইউআইডি লিখে সার্চ দেওয়ার সাথে সাথে একটা আইডি চলে আসছে, আর আইডিতে প্রবেশের সাথে সাথে দেখি এই আইডির নাম অন্যরকম, কাগজের নাম লেখা ছিল এস এস সুফিয়ান ওয়াইটি, কিন্তু এই আইডির নাম দেয়া মিস্টার ব্ল্যাক। তাই আমরা নতুন করে আবার ইউআইডিটা সার্চ করলাম তেইশ বাহাত্তর ছেষট্টি বিরাশি পঁয়ষট্টি, কিন্তু দেখি যে না, আগের আইডিটা আবার এসেছে, হয়তো বা আইডির মালিক আইডির নাম চেঞ্জ করছে। তো আমরা এখানে তাকে অ্যাড দিতেছিলাম, ঠিক এমন সময় দেখি তার প্লেয়ার লিস্টই ফুল। তো ভাই, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, তুমি তোমার রিকোয়েস্ট লিস্টটা খালি করো, আমি তোমাকে আবার অ্যাড পাঠাবো ইনশাল্লাহ।